ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله والله رؤوف بالعباد. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا إنا أرسلناك شاهدا إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صدقت يا ربنا. قال تعالى في شان حبيبه تقريما وتعظيما: إن الله وملائكته يصلون على النبي يا أيها আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উড়ে যাও রে মাহফিলের হাওয়া, উড়ে যাও রে মদিনা, মোদের সালাম পৌঁছে দিও নবীজির ওই পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন আমার নাম হবে লাশ, সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলেই আসবে আমার বাড়ি। শেষ দেখা দেখবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতর দানি, বড়ই পাতার গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ।
একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বাঁচতে পারবো?
বাঁচতে পারবো?
সম্ভব?
সম্ভব?
দাদা গেল, বাবা গেল, দাদি গেল, নানি গেল, নানা গেল, কেউ তো ফিরে আসলো না।
দাদা গেল, বাবা গেল, দাদি গেল, নানি গেল, নানা গেল, কেউ তো ফিরে আসে।
এই যে দাড়ি পেকে গেছে দেখেন, এই যে অনেকের দাড়ি পেকে গেছে।
এই যে দাড়ি পেকে গেছে দেখেন, অনেকের দাড়ি পেকে গেছে।
যুবক আপনারা জানেন না, এই সমস্ত দাড়ি পাকনেওয়ালা বাবারা আজকে বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, প্রভাব প্রতিপত্তি আভিজাত্য সব,
যুবক আপনারা জানেন না, এই সমস্ত দাড়ি পাকনেওয়ালা বাবারা আজকে বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, ভাব সব,
কিন্তু যখন ঘরে খাবারের প্লেটটা নিয়ে বসে, নাতিকে কাছে পায়, সন্তানকে কাছে পায়, সকলকে কাছে পায়, কিন্তু আব্বা বলে ডাক দিবে, মা বলে উচ্চ কণ্ঠে ডাক দিবে, সেটা পারে না, কারণ বাবাটা শুয়ে আছে বাঁশবাগানে, মাটা শুয়ে আছে কেন্দ্রীয় কবরস্থানে, দুনিয়ায় সব আছে, কিন্তু আব্বা আম্মা বলে ডাক দিবে এমন ব্যক্তি খুঁজে পাওয়া যায় না।
যখন ঘরে খাবারের প্লেটটা নিয়ে বসে, নাতিকে কাছে পায়, সন্তানকে কাছে পায়, সকলকে কাছে পায়, কিন্তু আব্বা বলে ডাক দিবে, মা বলে উচ্চ কণ্ঠে ডাক দিবে, সেটা পারে না, কারণ বাবাটা শুয়ে আছে বাঁশবাগানে, মাটা শুয়ে আছে কেন্দ্রীয় কবরস্থানে, সব আছে, আব্বা আম্মা বলে ডাক দিবে এমন ব্যক্তি খুঁজে পাওয়া যায় না।
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
এ কারণে অন্তরে এটা লালন করেন যে থাকতে আমরা পারবো না যতই চেষ্টা করি।
এ কারণে এটা লালন করেন থাকতে আমরা পারবো না যতই চেষ্টা করি।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক আমাদের সকলকে নেক আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুক, করে না আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে নেক আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, শেষ ভালো যার সব ভালো।
শেষ যার সব ভালো।
এমন তাকবীর গলা ফাটায়া দিবেন যাতে আশেপাশে যারা চায়ের চুমুকে বসে আছে যেন চায়ের কাপ ফালায়া দৌড়ে চলে।
এমন তাকবীর গলা ফাটাইয়া দিবেন যাতে আশেপাশে যারা চায়ের চুমুকে বসে আছে যেন ফালায়া দৌড়ে চলে।
যখন কি হইল?
যখন কি হইল?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নাল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সেই রবের শানে আরো একবার পড়ি আলহামদুলিল্লাহ।
আরো আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ এবং সালাম নবিয়ুনা হাবিবুনা কুদওয়াতুনা ওয়াদআতুনা সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন আফতাবে নবুওয়া শাহানশাহে রিসালাত সাকিয়ে কাউসার মদিনা আকা তাজদার, যাকে আল্লাহ বলেছেন ইয়াসিন, যাকে বলেছেন তাহা, যাকে বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, যাকে বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, যাকে বলেছেন মাকামাম মাহমুদ, যাকে বলেছেন ইন্না আতাইনাকাল কাউসার, যিনি হা বললে হালাল, না বললে হারাম, আঙুল দিয়ে ইশারা করলে চাঁদ দ্বিখণ্ডিত হয় আর পা উঁচু করলে মেরাজে চলে যায়।
লক্ষ কোটি দুরূদ এবং সালাম নবিয়ুনা হাবিবুনা কুদওয়াতুনা ওয়াদআতুনা সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন আফতাবে নবুওয়াত শাহের রিসালাত সাকিয়ে কাউসার মদিনা কা তাজদার, যাকে আল্লাহ বলেছেন ইয়াসিন, বলেছেন তাহা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া যাকে বলেছেন মাকামাম, যাকে বলেছেন বললে বললে হারাম, ইশারা করলে
সুবহানাল্লাহ বলেন।
চলে যায়। সুবহানাল্লাহ বলেন।
সেই নবীর শানে পড়েন সাল্লাল্লাহু,
সে নবীর শানে পড়ে আল্লাহ,
যে নবী আমাদেরকে তাওহীদের দীক্ষা দিয়েছেন, সতর্ক করেছেন শিরক এবং বেদাতের বিষয়, সে নবীর শানে মহাব্বতে সমস্যারে পড়ছি আল্লাহুম্মা।
যে নবী আমাদেরকে তাওহীদের দীক্ষা দিয়েছেন, সতর্ক করেছেন শিরক বেদাতের বিষয়, সে নবীর শানে মহব্বতে সমস্যারে আল্লাহুম্মা।
সাউন্ড জোরে করতে হবে, আল্লাহুম্মা
সাউন্ড জোরে করতে হবে, আল্লাহুম্মা
বারিক আলাইহি,
বারিক আলাইহি,
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
সাল্লি আলাইহি।
সাল্লি আলাইহি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা এই মজলিসে আসতে পেরে খুশি না বেজার?
সম্মানিত হাজিরিন, আমরা এই মজলিসে আসতে পেরে খুশি না বেজার?
কম না বেশি?
কম না বেশি?
বেশি।
বেশি।
মুসলমান হয়ে খুশি না বেজার?
মুসলমান হয়ে খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আমাদেরকে আল্লাহ তাআলা মুসলমান বানিয়েছেন, আল্লাহর হাবিবের উম্মত বানিয়েছেন, আখরি পয়গম্বরের উম্মত বানিয়েছেন, এই জন্য পড়ছি আলহামদুলিল্লাহ।
আমাদেরকে আল্লাহ তাআলা মুসলমান বানিয়েছেন, আল্লাহর হাবিবের উম্মত বানিয়েছেন, আখেরি পয়গম্বরের উম্মত বানিয়েছেন। এই জন্য বলছি আলহামদুলিল্লাহ।
ইসলাম কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য যুগে যুগে অনেক নাস্তিক, মুরতাদ, রাম বাম ইসলাম বিদ্বেষীরা অনেক চেষ্টা করছে এই ইসলামকে মিটায় দেওয়ার জন্য।
ইসলাম কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য যুগে যুগে অনেক নাস্তিক, মুরতাদ, রাম বাম ইসলাম বিদ্বেষীরা অনেক চেষ্টা করছে ইসলামকে মিটায় দেওয়ার জন্য।
তারা কোরআনের আলোকে নিভিয়ে দিতে চেয়েছে, ইসলামের আলো নিভাইয়া দিতে চেয়েছে, কিন্তু যারাই এমন মিশন হাতে নিয়েছে তারা তাদের জীবন নিভে গেছে, কিন্তু কোরআন এবং ইসলামের আলো নিভে নাই।
তারা কোরআনের আলোকে নিভিয়ে দিতে চেয়েছে, ইসলামের আলো নিভায়া দিতে চেয়েছে, কিন্তু যারাই এমন মিশন হাতে নিয়েছে তারা তাদের জীবন নিভে গেছে, কিন্তু কোরআন এবং ইসলামের আলো নিভে নাই।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বরং খুব মনোযোগ, এই তথ্যগুলো আপনি সচরাচর পাবেন না ভাই, অ্যাটেনশন।
বরং খুব মনোযোগ, এই তথ্যগুলো আপনি সচরাচর পাবেন না ভাই, অ্যাটেনশন।
বরং ইসলাম এবং কোরআনের কাছে এসে অনেক নাস্তিক, মুরতাদ আর ইসলাম বিদ্বেষীরা, যাদের নসিব ভালো, এরা
বরং ইসলাম এবং কোরআনের কাছে এসে অনেক নাস্তিক, মুরতাদ আর ইসলাম বিদ্বেষীরা, যাদের নসিব ভালো, এরা কোরআনের কাছে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
কোরআনের কাছে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমের সূরা আছে একশো চোদ্দটি, ঠিক কিনা?
কোরআনুল কারীমের সূরা আছে একশো চোদ্দটি, ঠিক কিনা?
একশো চোদ্দটি সূরার মাঝে অনন্য সূরা হচ্ছে সূরায়ে নামল।
একশো চোদ্দটি সূরার মাঝে অনন্য সূরা হচ্ছে সূরায়ে নামল।
এই সূরাটি পিঁপড়ার নামে আল্লাহ দিয়েছেন।
এই সূরাটি পিঁপড়ার নামে আল্লাহ দিয়েছেন।
খুব মনোযোগ লাগবে বাবা, পিঁপড়ার নামে।
খুব মনোযোগ লাগবে বাবা, পিঁপড়ার নামে।
এই সূরার মাঝে একটা ঘটনা আছে এমন যে রানী সাবা পিঁপড়ার দলকে বলেছিল যে তোমরা গর্ত থেকে বের হইও না, যারা বের হয়েছ তাড়াতাড়ি গর্তে ঢুকে যাও।
এই সূরার মাঝে একটা ঘটনা আছে এমন যে রানী সাবা পিঁপড়ার দলকে বলেছিল যে তোমরা গর্ত থেকে বের হইও না, যারা বের হয়েছ তাড়াতাড়ি গর্তে ঢুকে যাও।
কেন?
কেন?
সুলাইমান পয়গম্বরের সৈন্যবাহিনী নিয়ে তিনি আসতেছে, তাদের পায়ের পদধূলিতে কিন্তু তোমরা ভ্যানিশ হয়ে যাবে।
সুলাইমান পয়গম্বরের সৈন্যবাহিনী নিয়ে আসতেছে, তাদের পায়ের পদধূলিতে কিন্তু তোমরা ভ্যানিশ হয়ে যাবে, যদি বাঁচতে চাও তাহলে তোমরা গর্তের মধ্যে ঢুকো।
যদি বাঁচতে চাও তাহলে তোমরা গর্তের মাঝে ঢোকো। সুবহানাল্লাহ।
এই কথা আল্লাহ কোরআনে বলেছেন, এই ঘটনা নবীকে আল্লাহ শোনাচ্ছেন।
এই কথা আল্লাহ কোরআনে বলেছেন, এই ঘটনা নবীকে আল্লাহ শোনাচ্ছেন।
United States of America, কানাডার একজন বিজ্ঞানী, নাম হচ্ছে উইলিয়াম।
United States of America, কানাডার একজন বিজ্ঞানী, নাম হচ্ছে উইলিয়াম।
যুবকরা খুব কান খাড়া করা লাগবে।
যুবকরা খুব কান খাড়া করা লাগবে।
ওই উইলিয়াম তিনি একজন ইসলাম বিদ্বেষী ছিল।
ওই উইলিয়াম তিনি একজন ইসলাম বিদ্বেষী ছিল।
তিনি চিন্তা করল যে মুসলমানদের কোরআন এবং ইসলামের ভুল ধরার তো এই সুযোগ, কারণ মুসলমানদের কোরআন বলছে যে রানী সাবার কথা শুনে পিঁপড়া গর্তে ঢুকে গেল, অথচ পিঁপড়ার তো কানই নাই, তাহলে পিঁপড়া কেমনে শুনলো আর কেমনে গর্তে গেল?
তিনি চিন্তা করলো যে মুসলমানদের কোরআন এবং ইসলামের ভুল ধরার তো এই সুযোগ, কারণ মুসলমানদের কোরআন বলছে যে রানী সাবার কথা শুনে পিঁপড়া গর্তে ঢুকে গেল, অথচ কানই নাই, তাহলে পিঁপড়া কেমনে শুনলো আর কেমনে গর্তে গেল?
এটা তো মুসলমানদের স্রষ্টা এবং মুসলমানদের কোরআনের মিথ্যা কথা ছাড়া আর কিছুই না।
এটা তো মুসলমানদের স্রষ্টা এবং মুসলমানদের কোরআনের মিথ্যা কথা ছাড়া আর কিছু না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এই কথা চিন্তা করে বিজ্ঞানী উইলিয়াম তিনি এসছেন, ইসলামিক স্কলার যারা ছিলেন তাদেরকে ডেকেছেন, এই ইসলামপন্থীরা শোনো,
কথা চিন্তা করে বিজ্ঞানী উইলিয়াম তিনি এসছেন, স্কলার যারা ছিলেন তাদেরকে ডেকেছেন, এই ইসলামপন্থীরা শোনো,
তোমাদের কোরআন বলছে পিঁপড়া শুনেছে, আর আমরা দেখছি পিঁপড়ার কান নাই, এমন মিথ্যাচার কেন তোমরা করলে?
তোমাদের কোরআন বলছে পিঁপড়া শুনেছে, আর আমরা দেখছি পিঁপড়ার কান নাই, এমন মিথ্যাচার কেন তোমরা করলে?
তোমাদের কিতাব কেন মিথ্যা কথা বলছে?
তোমাদের কিতাব কেন মিথ্যা কথা বলছে?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইসলামপন্থীরা বলল যে আপনি এই আয়াত নিয়ে গবেষণা করেন।
ইসলামপন্থীরা বলল আপনি এই আয়াত নিয়ে
কি করেন?
কি করেন?
গবেষণা করেন। একদিন না, দুই দিন না, এক মাস না, দুই মাস না, টানা নয় বছর এই আয়াত নিয়ে গবেষণা করতে করতে যত গবেষণা করছে তত তার অশান্ত হৃদয় শান্ত হচ্ছে।
গবেষণা করেন, একদিন না, দুই দিন না, এক মাস না, দুই মাস না, টানা নয় বছর এই আয়াত নিয়ে গবেষণা করতে করতে যত গবেষণা করছে তত তার অশান্ত হৃদয় শান্ত হচ্ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি তথ্য পেলেন, ছোট্ট পিঁপড়া, আহা ছোট্ট পিঁপড়া, কিন্তু পিঁপড়ার পেটে খাদ্য স্টোমাক হচ্ছে দুইটা।
তথ্য পেলেন ছোট্ট পিঁপড়া, আহা ছোট্ট পিঁপড়া, কিন্তু পিঁপড়ার পেটে খাদ্য স্টোমাক হচ্ছে দুইটা।
একটায় পিঁপড়া খাবার খায়, আর একটা স্টোমাকে খাবার সংগ্রহ করে বাড়িতে নিয়ে যায়।
একটায় পিঁপড়া খাবার খায়, আর একটা স্টোমাকে খাবার সংগ্রহ করে বাড়িতে নিয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পিঁপড়া কেমনে শোনে?
পিঁপড়া কেমনে শোনে?
গবেষণা করতে করতে পেল পিঁপড়ার যে হাঁটু, হাঁটুর সাথে আল্লাহ তাআলা দুইটা ভাইব্রেট মেশিন ফিট করে রেখেছেন, নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার লাগিয়ে রেখেছেন।
গবেষণা করতে করতে পেল পিঁপড়ার যে হাঁটু, হাঁটুর সাথে আল্লাহ তাআলা দুটা ভাইব্রেট মেশিন ফিট করে রেখেছেন, নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার লাগিয়ে রেখেছেন।
আপনারা আরো সহজে বুঝবেন, আমাদের বাসায় ওয়াইফাই আছে না নেই?
আপনারা আরো সহজে বুঝবেন, আমাদের বাসায় ওয়াইফাই আছে না নেই?
কথা কন, ওয়াইফাই আছে না নেই?
ওয়াইফাই আছে না নেই?
ওয়াইফাই রাউটারে দুইটা ইঞ্জিনিয়ার আছে না?
ওয়াইফাই রাউটারে দুইটা ইঞ্জিনিয়ার আছে না?
বাসায় একটা মোবাইল না, একাধিক মোবাইল যদি বাসায় থাকে, ওই দুইটা, একটা রাউটারের দুইটা ইঞ্জিনিয়ার, যত ডিভাইস আপনি ঘরে রাখবেন প্রত্যেকটা ডিভাইস কানেক্টেড হয়, ঠিক কিনা বলেন?
বাসায় একটা মোবাইল না, একাধিক মোবাইল যদি বাসায় থাকে, ওই দুইটা, একটা রাউটারের দুইটা ইঞ্জিনিয়ার, যত ডিভাইস আপনি ঘরে রাখবেন প্রত্যেকটা ডিভাইস হয়, ঠিক কিনা বলেন?
ওইভাবে পিঁপড়ার পায়ে যে আল্লাহ তাআলা দুইটা ভাইব্রেট ইঞ্জিনিয়ার লাগিয়ে রেখেছেন, প্রত্যেকটা ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে যখন শব্দমালাগুলো, যখন শব্দ তরঙ্গগুলো স্কেল বাই স্কেল ভেসে ভেসে আসে, ওইগুলো এই ইঞ্জিনিয়ারগুলো রিড করে, ওই দুইটাকে পর্যবেক্ষণ করে, যখন ভাইব্রেট হয় সাউন্ডের সাথে তখন রিড করে পড়ে বুঝতে পারে যে পরিবেশ আমাকে কোন দিকে ডাইভার্ট করছে।
ওইভাবে তার পায়ে যে আল্লাহ তাআলা দুইটা ভাইব্রেট ইঞ্জিনিয়ার লাগিয়ে রেখেছেন, প্রত্যেকটা ইঞ্জিনিয়ারের কাজ হচ্ছে যখন শব্দমালাগুলো, যখন শব্দ তরঙ্গগুলো স্কেল বাই স্কেল ভেসে ভেসে আসে, ওইগুলো এই ইঞ্জিনিয়ারগুলো রিড করে, ওই দুইটাকে পর্যবেক্ষণ করে, যখন ভাইব্রেট হয় সাউন্ডের সাথে তখন রিড করে পড়ে বুঝতে পারে যে পরিবেশ আমাকে কোন দিকে ডাইভার্ট করছে।
যখন বুঝতে পারে ওই বোঝা অনুযায়ী পিঁপড়া চলাচল করে।
তখন বুঝতে পারে ওই বোঝা অনুযায়ী বলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
উইলিয়ামস ডেকে ডেকে বললেন, আমার পিএস কোথায়, আমার পিএস কোথায়, আসো।
উইলিয়ামস ডেকে ডেকে বললেন, আমার পিএস কোথায়, পিএস কোথায়, আসো।
পাশে আস পাশে এসে বসলেন।
পাশে পাশে এসে বসলেন।
এসে বলল, আমার পিএস শোনো, আমি তো মুসলিম, কোরআন ইসলামের ভুল ধরতে চেয়েছিলাম, কিন্তু আমি যতই এই আয়াত নিয়ে গবেষণা করছি অতই আমি রবের সৃষ্টির প্রতি আমি আশ্চর্যান্বিত হচ্ছি।
এসে বলল, আমার পিএস শোনো, আমি তো মুসলিম, কোরআন ইসলামের ভুল ধরতে চেয়েছিলাম, কিন্তু আমি এই আয়াত নিয়ে গবেষণা করছি, অতই আমি রবের সৃষ্টির প্রতি আমি আশ্চর্যান্বিত এটা কেমন আল্লাহ, কেমন রব, এটা কেমন মিস্ত্রি, আমি আর বিলম্ব করতে চাই না, আমাকে ধরো, রোজাই নিয়ে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
এটা কেমন আল্লাহ, এটা কেমন রব, এটা কেমন মিস্ত্রি। আমি আর বিলম্ব করতে চাই না, আমাকে ধরো, রাসূলুল্লাহ রওজায় নিয়ে যাও, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিল্লায় পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মাসে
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 বছরে মাস হয় কয়টা?
বছরে মাস হয় কয়টা?
সবাই বলেন কয়টা?
সবাই বলেন কয়টা?
বারোটা মাস হয়।
বারোটা মাস হয়।
এখনো পর্যন্ত প্রতি মাসে সেই প্রাণী বিজ্ঞানী মুসলিম হয়েছেন, চেইন অফ কমান্ডিং এর দায়িত্বে আছেন, প্রতি মাসে যত ব্যস্ততা থাকুক, যত কাজ থাকুক, প্রতি মাসে আল্লাহর হাবিবের রওজায় এসে কলিজা ভরে প্রাণ ভরে নবীকে সালাম দেয়।
এখনো পর্যন্ত প্রতি মাসে সেই প্রাণী বিজ্ঞানী মুসলিম হয়েছেন, চেইন অফ কমান্ডিং এর দায়িত্বে আছেন। মাসে যত ব্যস্ততা থাকুক, যত কাজ থাকুক, প্রতি মাসে আল্লাহ রোজা এসে কলিজা করে প্রাণ ভরে সালাম দেয়।
সুবহানাল্লাহ বলেন, চিল্লা বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
তাহলে আমরা কেমন ইসলাম পেয়েছি, আমরা কেমন মুসলমান, সুবহানাল্লাহ বলেন।
আমরা কেমন ইসলাম পেয়ে, আমরা কেমন সুবহানাল্লাহ।
আসুন আর বিলম্ব করব না, মাত্র দশ পনেরো মিনিট আমার হাতে টাইম আছে।
আসুন আর বিলম্ব করব না, মাত্র দশ পনেরো মিনিট আমার হাতে টাইম আছে।
আমরা আংশিক একটি আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা আংশিক একটি আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যতটুকু বলা যায়, আমি আমার বিশেষ করে স্পেসিফিক আমার যুবক এবং আমার মুরব্বী বাবাদেরকে বলবো, যতটুকু বলবো একটু কান লাগাবেন, কারণ যতটুকু বলবো আমল করলে এটাই নাজাতের জারিয়া হয়ে যাবে, ঠিক কেনা বলেন?
যতটুকু বলা যায়, আমি আমার বিশেষ করে স্পেসিফিক আমার যুবক আমার মুরব্বী বাবাদেরকে বলবো, যতটুকু বলবো কান লাগাবেন, কারণ যতটুকু বলবো আমল করলে এটাই নাজাতের জারিয়া হয়ে যাবে, ঠিক কেনা বলেন?
তাহলে আসুন আমরা কথা শুনবো কোরআনুল কারীমের অন্যতম সূরা সূরা আহজাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নং আয়াত থেকে।
তাহলে আসুন আমরা কথা শুনবো কোরআনুল কারীমের অন্যতম সূরা সূরা আহজাব পঁয়তাল্লিশ ছেচল্লিশ নং মিলিয়ে
ঠোঁট মিলিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صدق الله العظيم
সাদাকাল্লাহুল আযীম।
وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবীবুল কারীম। ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.